ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মাঘ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে যে একাদশী ব্রতটি পালন করেছিলাম সে একাদশীর নাম হচ্ছে জয়া বা ভৌমি একাদশী। জয়া একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। জয়া একাদশীর মতোই বিজয়া একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠের একজন রক্ষের নামে। তাই বিজয়া একাদশী ব্রতটি আপনারা দু হাজার ছাব্বিশ সালে কবে পালন করবেন, বারোই ফেব্রুয়ারি নাকি তেরোই ফেব্রুয়ারি? তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন দু হাজার ছাব্বিশ সালের বিজয়া একাদশীর সঠিক সময় কখন, অর্থাৎ কোন দিনে আপনারা এই বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন এবং কখন পালন করবেন, অর্থাৎ কোন শুভ সময়ে এই বিজয়া একাদশীর পালন করতে হবে। আর যদি আপনারা যে কোনো কাজে সাফল্য অর্জন করতে চান তাহলে বিজয়া একাদশীর ব্রত পালন করে আপনাদের জীবনে কি উন্নতি বা কি লাভ হতে পারে, এই একাদশী ব্রত পালন করলে জীবনের সমস্ত কাজ সফল অর্থাৎ বিজয় লাভ হবে। বিশেষ করে এই একাদশীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন এবং বিজয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কি, সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তার আগে অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা বিজয়া একাদশীর সঠিক সময় অর্থাৎ কোন দিনে এই ব্রতটি আপনারা পালন করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু পুরাণ অনুসারে একাদশীর মতো কয়েকটি শুভ দিনের চন্দ্র চক্রের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ভূমিকা পালন করে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে একাদশী হল শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের একাদশী। অধিবর্ষ ছাড়া বছরে চব্বিশটি একাদশী থাকে, যেখানে ছাব্বিশটি একাদশী থাকে এবং এই একাদশীর নিজস্ব গুরুত্ব রয়েছে। ভক্তরা অবশ্যই এই বিজয়া একাদশী উপবাস পালন করেন এবং বিষ্ণুর আচার অনুষ্ঠানের মাধ্যমে এই একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হয়। তো অবশ্যই আমরা শ্রবণ করব দু হাজার ছাব্বিশ সালের বিজয়া একাদশী কবে পালন করবেন, তাৎপর্য, গল্প এবং আচার অনুষ্ঠান এবং পুজো বিধি কিভাবে করবেন এই শুভ দিনে। বছরে চব্বিশটি একাদশী পড়ে, তার মধ্যে বিজয়া একাদশীর তাৎপর্য অপরিসীমা। বিজয়া একাদশী ব্রতকে শুভ এবং ফলপ্রসূ বলেই মনে করা হয়। আর বলা হয় যে একজন ভক্ত যত কঠোরতর সাথে উপবাস করে ততই লাভজনক। বিজয়া একাদশী ব্রতবিধি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই উপবাস পালনকারী যে কেউ ভাগ্য এবং মোক্ষ লাভ করতে পারবেন যদি আপনারা দু হাজার ছাব্বিশ সালে এই সময়ে এই বিজয়া একাদশী ব্রতটি পালন করতে পারেন। তো বিজয়া একাদশী সম্পর্কে বিশ্বাস হলো যে বিজয়া দশমীর মতো যে কেউ এটি পালন করলে সাফল্য লাভ করতে পারবেন।
যেহেতু এই দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত, তাই এই উপবাস পালনকারী ভক্তরা সৌভাগ্য এবং আশীর্বাদ কামনা করে ঈশ্বরের উপাসনা করে থাকেন। তা অবশ্যই শ্রবণ করবেন দু হাজার ছাব্বিশ সালের বিজয়া একাদশী কবে পালন করবেন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি নাকি তেরোই ফেব্রুয়ারি। বিজয়া একাদশী সকল ভক্তরা অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের এই শুভ দিনে ব্রতটি পালন করবেন, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার বিজয়া একাদশী ব্রতটি পালন করতে হবে। বাংলা তিরিশে মাঘ শুক্রবার, অর্থাৎ এই দিন মাঘ সংক্রান্তি। মাঘ সংক্রান্তির দিন পালিত হয়েছে বিজয়া একাদশীর ব্রতটি। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা তেরোই ফেব্রুয়ারি শুক্রবার এই শুভ দিনে বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন এবং ঠিক পরের দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শনিবার এই শুভ দিনে ব্রতের পালন করতে হবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে বিজয়া একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে। বিজয়া একাদশীর অর্থ বিজয়ী, তাই এই উপবাস পালনকারী ব্যক্তি তার প্রতিদ্বন্দ্বী এবং প্রতিযোগিতার বা যে কোনো কর্মের জয়লাভ করতে পারেন। এই উপবাসের উল্লেখ পুরাণে পাওয়া যায় যে এই উপবাসের কারণে রাজারা অনেক যুদ্ধে জয়লাভ করেছিলেন। যদি আপনারা কোনো কর্মের জন্য জয়লাভ করতে চান তাহলে অবশ্যই এই বিজয়া একাদশী ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করতে পারেন। এটাও বিশ্বাস করা হয় যে যে কেউ এই উপবাস পালন করে সে দুঃখ থেকে মুক্ত লাভ করতে পারবেন। তেরোই ফেব্রুয়ারি শুক্রবার অবশ্যই সকল ভক্তরা বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন। বিজয়া একাদশী ব্রত কিভাবে পালন করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। এইভাবে যদি আপনারা বিজয়া একাদশী ব্রতটি পালন করতে পারেন তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। প্রার্থনা এবং ভক্তির দিন আপনাকে উন্নতমান এবং যে কোনো কর্মে সাফল্য অর্জন করতে পারবেন। তো অবশ্যই শ্রবণ করুন কিভাবে বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন। বিজয়া একাদশীর ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিনে অবশ্যই সর্বদা সকল ভক্তদেরকে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। অর্থাৎ যে সকল ভক্তরা বিজয়া একাদশী ব্রতটি পালন করবে তাদেরকে মনে রাখতে হবে এই একাদশীর ব্রতের আগের দিন কোনো মতেই আমিষ খাবার, রসুন, পেঁয়াজ, রাজসিক, তামসিক বা মাছ, মাংস, অ্যালকোহল, আমিষ, কোনো ধরনের আমিষ খাওয়া যাবে না এবং রাত বারোটার আগেই দন্ত মার্জনা করে নেবেন, যাতে মুখ্য গহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্য আটকে না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং বিজয়া একাদশীর দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার এই ব্রতটি পালিত হয়েছে। এই ব্রতের দিন অবশ্যই আপনাকে ভক্তি নিষ্ঠা সহকারে ব্রতের উপবাস পালন করবেন। যদি পারেন এই দিন অবশ্যই নির্জলা ব্রত পালন করতে পারেন, যার অর্থ সারাদিন মান খাবার জল ছাড়া থেকে বিরত থাকতে হবে। কিন্তু অবশ্যই যদি আপনারা নির্জলা ব্রতটি না থাকতে পারেন তাহলে অবশ্যই ফলমূল বা দুধ গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন পুজোর পর দুপুর বারোটার পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। এতে আপনার শরীর এবং মনকে পবিত্রতা রাখতে সহায়তা করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে সহায়তা করে।
বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে অবশ্যই আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। যে সময়টা ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। যদি আপনারা পবিত্র নদীতে স্নান করতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এই দিন অত্যন্ত শুভ এবং যে কোনো উপবাস করার আগে অবশ্যই মনকে শুদ্ধি এবং ভগবানের প্রতি ভালোবাসা ভক্তি আপনাদেরকে মনে জাগ্রত করতে হবে এবং অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা সম্পত্তি লক্ষ্মীর পুজোর আরাধনা করতে হবে। ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই শুভ দিনে পুজো অর্চনা করবেন, মন্ত্র এবং প্রার্থনা জপ করবেন। ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করার জন্য বিজয়া একাদশী ব্রত পালন করে মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে। এই শুভ দিনে ভগবান বিষ্ণুর সহস্র নাম অথবা হরে কৃষ্ণের মন্ত্র পূর্ণ নিষ্ঠার সাথে মন্ত্রগুলো জপ করলে আপনাদের মন পবিত্র হয়, ঐশ্বরিক শান্তি আসে। এই দিন অবশ্যই বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি বা শ্রীকৃষ্ণের মূর্তি থাকলে অবশ্যই হলুদ ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি অবশ্যই নিবেদন করে তুলসী পত্র যোগ করে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। এরপর অবশ্যই আপনারা ধর্মগ্রন্থ পাঠ করবেন, অর্থাৎ বিজয়া একাদশীতে ভগবত গীতা, রামায়ণের মতো পবিত্র গ্রন্থগুলি পড়া বা শ্রবণ করা অত্যন্ত শুভ। অথবা ভগবান বিষ্ণু এবং তার অবতারদের সাথে এই সম্পর্কিত বইগুলো পাঠ করলে তা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন অবশ্যই কোনো খারাপ কাজে লিপ্ত হবে না, সর্বদা ভগবান বিষ্ণু এবং ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকতে হবে। এদিন কাউকে খারাপ কথা বলা, গালিগালাজ করা বা কোনো রকমের কারোর নিন্দা বা কারোর সম্পর্কে খারাপ আলোচনা করা এসব এড়িয়ে চলতে হবে এই বিজয়া একাদশীর দিন। আর বিশেষ করে যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তাদের জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। এই শুভ দিনে কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। এই খাবারগুলো গ্রহণ করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অত্যন্ত সতর্কর মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবে। আর বিশেষ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সন্ধ্যা এবং সকাল, তা অত্যন্ত শুভ হতে পারে। তুলসী তলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ, কিন্তু তুলসী তলায় কিছুতেই জল বা তুলসী গাছ স্পর্শ করবেন না। এবং এই দিনটি অর্থাৎ বিজয়া একাদশীর দিনটি আপনাকে এইভাবে অতিবাহিত করতে হবে। এর পরের দিন অর্থাৎ দ্বাদশীতে ব্রতের পালন করতে হবে। যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে ব্রতের পালন করতে হবে। ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গের পালনের সময় রয়েছে চোদ্দই ফেব্রুয়ারি শনিবার ভোর পাঁচটে একান্ন মিনিট থেকে নটা আটত্রিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই বিজয়া একাদশীর পালন করতে হবে। তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। এর ফলে আপনার যে কোনো কর্মে বিজয় লাভ করতে পারবেন।